বন্ধু আমার সোনা মানিকের, আর আগে যাব না, আমার দশ মিনিটের মধ্যে ওয়াজ সমাপ্তির দিকে নিয়ে চলে যাব। আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আবু জাহেলকে বলেছে, ও আবু জাহাল, বলো তুমি কি এটা বিশ্বাস করতেছো? আমি মেরাজ থেকে আসলাম, আসার পরে দেখতেছি এখনো অজুর পানি গড়তেছে গড়তেছে গড়তেছি, বিছানা ঠান্ডা হয় নাই, গরম হয়ে আসি। এই রকম ভাবে যখন বলতেছি, আবু জাহাল বলছে এইটা মিথ্যা কথা মানা যেতে পারে না। মসজিদুল আকসা গেছো, মসজিদুল আকসা থেকে এক এক আসমান দুই আসমান করে সাত এক বা আসমান অতিক্রম করেছো, তারপরে আল্লাহর সঙ্গে দিদার করেছো। এই যে লম্বা টাইম, আর তুমি বলছো বাড়ি এসে দেখতেছো পানি গড়তেছি, এ মানা যাবে না, যাবে না। আবু জাহাল রটিয়ে বেড়ায়, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাথা খারাপ হয়ে গেছে, নবীর মাথা খারাপ হয়ে গেছে। আবু জাহাল আবু বাক্কারকে ধরে আর বলে, ও গো আবু বাক্কার, শুনছনি কি? ও আবু বাক্কার, শুনেছো তোমাদের নবীর মাথা খারাপ হয়ে গেছে? কেন কেন মাথা খারাপ হবে কেন? এইরকম এইরকম ব্যাপার। আবু বাক্কার বলতেছে, তুমি যাহা কিছু বলছো এটা তোমার বানোয়াট কথা না নবী বলেছে বলো? বলে নবী বলেছে। ওই সময় আবু বাক্কার বলে, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, আমার নবী যদি বলে থাকে, নবী আমার মিথ্যা বলেননি, নবী যা বলে আমি আবু বাক্কার চক্ষু বন্ধ করে বিশ্বাস করি। নবী পড়ুনিয়া হাবিব সালাম। আগে আসুন, দোয়া করে যাবেন। সালাম ওগো দরদি গো, ওগো দরদি, আপনি যে নূরে তে পয়দা, সে নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবা রোকাবা আদম নবীর, আপনি যে বাবা নবী, ইয়া রাসূল সালাম, মুহাব্বত ইয়া হাবিব সালাম সালাম। জোরে জোরে বলবেন জি। কেন বলি, আমি একটা জালসায় যাই প্রতি বছর, এক বুড়া বলছে, আমি বলছি দশ হাজার টাকা একজন দেবেন, এক বুড়া হাত তুলে বলছে হুজুর আমি দেবো। পরের বছর বলছে কেউ দেবেন, ওই বলছে আমি দেবো। তারপরের বছর বলছে কেউ আসে পাঁচ হাজার টাকা দিতে পারেন, ওই বুড়াই বলছে আমি দেবো। পাশ থেকে সেক্রেটারি বলছে হুজুর ওর দান লিয়েন না। কেন? ও বুড়া লেখাই কিন্তু দেয় না। তা আমি বলছি কি আবার গো, তুমি লেখাও কিন্তু দাও না কেন? তো বুড়া বলছে হুজুর আমি কি দেওয়ার জন্য লেখাই নাকি? তো কি জন্য লেখাও? বলে আমার দেওয়া দেখে সবাই দেবে তাই লেখাই। আর যদি দেওয়ার জন্যই লেখায় তা আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখো, আশেপাশের যত জালসা কমিটি মাদ্রাসা কমিটি আছে, আমার কাছে যে কত লাখ টাকা পাবে তুমি হিসাব করে শেষ করতে পারবে না। কথা বুঝেছেন? এরকম কত বাটফারের বেটা বাটফার। যাই হোক, এখানকার মানুষ ওই রকম না, যেটা দেবে সেটা দেবে, প্রয়োজন হলে কলেজা বিক্রি করে দেবে, বলুন ইনশাআল্লাহ। আচ্ছা পাঁচশো আর এক হাজার করে এগারো জন হবে না তো সাতশো ছিয়াশি করে টাকা দেওয়ার মতন কেউ আছে? সাতশো ছিয়াশি আছে? সাতশো ছিয়াশির মানে কি আজকে বলে যাব। সাতশো ছিয়াশি মানে অনেকে বলে হরে কৃষ্ণ, বলে না বলে না?
ও হচ্ছে এক নম্বরের জাহিল। সাতশো ছিয়াশির আসল মানে কি হয় আজকে আপনাকে বলে যাব। আছেন সাতশো ছিয়াশি করে দেওয়ার মতন? আচ্ছা, সাতশো ছিয়াশি হবে না, পাঁচ পাঞ্জাতনের মহাব্বাতে পাঁচশো করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নেই, লেখেন। কি নাম? হামিদুল হক। হামিদুল হক, মাশাআল্লাহ। নারী তাকবীর, নারা রিসালাত। হামিদুল হক সাহেব পাঁচশত টাকার দাতা। কি নাম ভাই? রুবেল হক। এখানে বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ, বসেন। রুবেল হক নামে পাঁচশত টাকা আল্লাহ দানকে কবুল করে নিন, হাতে বাড়িয়ে দিন, আল্লাহ রুজি রোজগারে বরকত দিন। সব पूछते हैं क्या है बरेली शरीफ में, आका का मौजज़ा है बरेली शरीफ में, जन्नत का रास्ता है बरेली शरीफ में। আল্লাহর নবী আপনার দরবারে আমরা গোলাম হাজির, আরো জোরে আমরা গোলাম। যেদিন তোমার নাম শুনেছি, তোমার প্রেমে পড়েছি, স্বপ্নে মাঝে দেখা দাও মোরে। আল্লাহর নবী তোমার দরবারে আমরা গোলাম। একটু শেষ রাত্রিতে শেষ আওয়াজ তুলে বলো না, আমরা গোলাম, আমরা গোলাম। আচ্ছা মা খালাদের মধ্যে কাউকে পাঠান, যদি কেউ দেয় এক মাসের করে লক্ষ্মীর ভান্ডার। আজকে বলে যাব মা, আপনাদের জেনে রাখা দরকার, লক্ষ্মীর ভান্ডারে নেওয়া যাবে কি যাবে না। ও মা খালা, প্রতি বছর অ্যাকাউন্টে ঢুকতেছে তোমার লক্ষ্মীর ভান্ডার। তুমি কি জানো নাকি মা, লক্ষ্মীর ভান্ডার নেওয়া হালাল না হারাম? আপনারা জানেন? জানেন? মমতা সরকার নাম দিয়েছে তার লক্ষ্মীর ভান্ডার। আচ্ছা, লক্ষ্মী বলতে কি? লক্ষ্মী বলতে তাদের দেবতা, যারা তাদেরকে খেতে দেয়, ঠিক কি না? আর আমার নবী বলেছেন, মা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়েছেন, রাসূলুল্লাহ বলেছেন, আমার কাজ হলো বিলি করে দেওয়া, আল্লাহর কাজ হলো দেওয়া। ওয়াল্লাহ গায়তি ইন্নামা আনা কাসিম। রব ने देता है और उसके हबीब खुशी से खिलाते हैं। रोजी खुदा ने दी है, खिलाते हैं मुस्तफा। নেই পাঁচশো করে দেওয়ার মতো? আচ্ছা দুইশো, একশো, তিনশো যে যা পারবেন একটু দেন তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের এই কালেকশনে প্রতি সারাটা বছর মাদ্রাসা চলে। আল্লাহ নবী বলেছে, মাদ্রাসা তলবে ইলমকে যে একটা টাকা দামের ভাঙা বল পড়া কলম দান করবে, ওই কলম দান করার ওসিলাতে আল্লাহ কাল হাসরের মাঠে তাকে নাজাত করে দেবে। আচ্ছা না রে দেখবে ইমাম সাহেব জিন্দাবাদ, আরো জোরে ইমাম সাহেব নারে তাকবীর,
নারে রিসালাত। বলে হুজুর আমার মুসল্লিরা দেয় না তো কি হয়েছে, আমি তাদের সর্দার, আমি দিলাম পাঁচশো। জোরে বলুন, আরো জোরে। নারে তাকবীর, নারে।
সালাম। খুশি না বেজা? আর নাই দেওয়ার মতন কেউ? আচ্ছা যে যা পারবেন দেন, দুইশো, একশো, পাঁচশো, তিনশো, যে যা পারবেন দেন, একটু তাড়াতাড়ি আসেন আর মুসা করেন। আমি মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ নবী বলেছেন, মুসাফিরের দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়, আল্লাহর নেককার মুমিন মুত্তাকিনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। নেই মাঝি পাল তুলে দে, আরে হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। কি নাম? আনিসুর রহমান, আল্লাহ দানকে কবুল করুন। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
ও গো দয়াল নবী যার শাখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। বসেন চাচা বসেন। জি আচ্ছা, যারা জালসার কমিটি সবাই আমার সামনে চলে আসেন। জি, জালসার কমিটি সবাই চলে আসেন, বসেন বসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন এক হাজার টাকা নগদ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসেন একটু তাড়াতাড়ি আসেন। আর যারা জালসার কমিটি যারা বাইরে আছেন সবাই ভিতরে আসেন। আচ্ছা মাশাআল্লাহ, কোথায় বাড়ি, কি নাম, বিয়ে করেছেন? মাশাআল্লাহ, ছেলে মেয়ে সবাই আছে, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আপনার চেহারাটা খুব সুন্দর লাগছে, দাড়ি রাখলে আরো সুন্দর লাগবে। কবে আজকে বাড়ি যেতে পারবেন গ্যারান্টি আছে? মরে যেতে পারেন না? মরতে তো পারেন। আর যদি আজকে দাড়ি রাখার ওয়াদা করে বাড়ি যান, যেতে যেতে যদি মারা যান, আল্লাহ আপনাকে জান্নাতি করবে। এই অফার ছেড়ে দেবেন? ছাড়বেন? এখন যদি জানেন লটারিতে পঞ্চাশ হাজার টাকা বাঁধবে, ওই লটারি ফেলে যাবেন? তাহলে আজকে আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি দাড়ি রাখার নিয়াত করে যান আর যদি মারা যান জান্নাতি হয়ে যাবেন। দাড়ি রাখা যাবে? তাহলে আজকে ওয়াদা করতে পারেন? দাঁড়ান দাঁড়ান, কি নাম, বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাড়ি রাখবেন আজকে থেকে ওয়াদা করছেন? একটু দাঁড়ান, মাশাআল্লাহ। কি এদিকে আসেন, একদম সত্যি বলছেন তো? এদিকে তাকান। এই চেনে নাকি? আগামী বছর যদি আসি এই কাটা দাড়ি তো আর থাকবে না, না? না রে তাকবীর। এই খুশি না বেজার? আপনাদের মধ্যে থেকে একজন নারা লাগান তো। আল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জাজবা দেখছেন, শুধু ঘরে ঘরে নয় মনে মনেও। কি নাম ভাই আপনার? নারী তাকবীর, হায়দার আলী সাহেব। আর একটু জোরে, হায়দার আলী সাহেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, দাড়ি বড় হবে ছবি পাঠাবেন, ঠিক আছে? আর যদি দাড়ি না রাখে তাহলে আপনারা তো আছেন, জোর করে কিছু হয় না, ভালোবেসে হয়। আর ভালোবাসার জন্য দলিল লাগে না। জো দে খুশি সে লে লো খুশি সে।
বলো উসি সে জো না বলে কিসি সে। জোরে বলুন মারহাবা। তাই নবীর মোহাব্বতে আপনি আজকে দাঁড়িয়ে রাখার ওয়াদা করলেন, ইনশাল্লাহ আপনি নবীর ছায়ার তলে আশ্রয় পাবেন। জোরে বলুন ইনশাল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। কি নাম? মাইনুল হক। কোথায় বাড়ি? মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন। দাঁড়িয়ে রাখা যাবে না, রেখে দিয়েছেন, এটা বাস্তবে বড় হবে তো মাশাআল্লাহ। বসেন। মাশাআল্লাহ, কোথায় ছিলেন ভাই আপনি? আল্লাহ আল্লাহ, এই শেষে দুশো টাকা, মাশাআল্লাহ। আল্লাহ আপনার দানকে কবুল করে নিন, বলুন আমিন, আরো জোরে আমিন। কেউ চলে যাবেন না, দোয়া করে যাবেন, বলুন ইনশাআল্লাহ। জি, সকলে বসুন, দোয়া করে যাবেন। তোমার আসল ঠিকানা গো তোমার, তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। আমি যেখানে যাই সেখানেই গজলটা বলতে হয়। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। আচ্ছা, নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে? আরো জোরে বলুন, করা যাবে? নবীর সঙ্গে কারো তুলনা হবে না, হবে না। আল্লাহ নিজে করে না, তাহলে আমরাও করব না। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়, নবীর এক ইশারায় কাছে সে সালাম জানাই, নবীর এক ইশারায় কাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। এ গজল ইনশাল্লাহ আগামী দিন আসলে হবে, আর আগে যাব না। এবার দোয়া করে দেব। কি হয়েছে, মহিলা কেন এখানে? আচ্ছা, পয়সাটা একজন নিয়ে নেন।
ঠিক আছে, আবেগে এসছে, কোনো সমস্যা নাই, বাদ দেন। আচ্ছা, কুলসুম বেওয়া পাঁচশত টাকা, আকলে খাতুন পাঁচশো, আলিফ হক পাঁচশো, রসনা বেগম পাঁচশো, আসমা খাতুন তিনশো পেট করে দিয়েছে। আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলুন না। জরিনা খাতুন পাঁচশত টাকা যিনি দিয়ে গেলেন নাকি? আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নিন, জোরে বলুন আমিন। খুশবু খুশবু মিঠা মিঠা হলদি বাড়ি দরবারের হুজুরের নাম রোজা ফুলের বাগান, এ রোজা নজদি ওয়াহাবি কেমনে যাবি দয়াল নবীর সামনে, মুখ দেখাবি কেমনে? কেন তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম। রোজা ফুলের, আরো জোরে রোজা ফুলের, এ রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা, খুশবু খুশবু মিঠা মিঠা, দয়াল নবীজির নাম এ রোজা। বগড়ি বাড়ির অলি গলিতে, বগড়ি বাড়ির অলি গলিতে কতই না ধুমধাম রোজা ফুলের। আল্লাহ যদি রাখেন হায়াতে বাকি, মোলাকাত রইল বাকি। আর একজন ভাই কি গজলটা পড়তে বললেন? হ্যাঁ, দোল্লাতে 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 হায় মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। জোরে বলুন। নবীজির তো তোমা নাম তার কি নাম? নবীজির তো তোমা নাম তার হালেমা, নবীজির তো তোমা নাম তার হালেমা, থাকেন নবীর পাহারায়, থাকেন নবীর পাহারাইতে। দোল্লাতে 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 হায় মোর মোস্তাফা ঘুমায়। হাজিরা হজে যায় কালো কাবা ধরে কই, হাজিরা হজে যায় কালো কাবা ধরে কই, মোর গুনাহ পুচাই যেথায় নেবে ঘুমায়। সব ভাইগুলোকে আমি দোয়া করার টাইমে ডেকেছিলাম। সেক্রেটারি কই? আপনি সেক্রেটারি? আপনি কেশিয়ার? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসেন তাড়াতাড়ি আসেন, দোয়া হবে, আর দেরি করছেন কেন? আমি অনেক দূর যাবো, বাঁকুড়া যাবো। আসেন তাড়াতাড়ি, যারা কমিটি আছে এগারো লাইন দিয়ে দেন এখানে। আসেন তাড়াতাড়ি, আর দেরি নয়, এক্ষুনি দোয়া হবে। যারা কমিটির ভাই আছেন আপনারা তাড়াতাড়ি আসুন, এক্ষুনি দোয়া হবে, আপনাদেরকে নিয়ে দোয়া হবে।